শুভ সকাল বন্ধুরা, আজকে চলে এসেছি ছাদে। ছাদে বলতে বাবার বাড়ি চলে এসেছি, তাই সকাল সকাল উঠে ছাদে চলে এসেছি তোমাদেরকে এই ভিউটা দেখানোর জন্য। দেখো কি সুন্দর এই ফুল গাছটা, কি ফুল গাছ বলো তো? এক গাছ ফুল ফুটেছে, এটা হচ্ছে করবী গাছ। যেহেতু আমাদের নারায়ণ আছে, নারায়ণের পুজোতে করবী ফুল লাগে, তাই নারায়ণ বাড়িতে করবী গাছটা বসেছে। আর এই হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রামের সকালবেলায় প্রাকৃতিক দৃশ্য। চারিদিক হালকা হালকা হাওয়া দিচ্ছে, ছাদে ঘুরতে বেশ ভালোই লাগছে। এই দিকটা হচ্ছে পূর্ব দিক, এখনও হয়তো সূর্য মামা ওঠেনি, কিছুটা সময় পর উঠবে, কিন্তু তখন আর কিন্তু ছাদ দিয়ে থাকা যাবে না, এত রোদ। সামনে দুটো নারকেল গাছ আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনটা, পেছনে প্রচুর বাঁশ গাছ। আর এইটা দেখো একটা আমড়া গাছ আছে, আমড়া গাছে মুকুল ধরেছে গাছে, কিন্তু একটিও পাতা নেই। তোমাদেরকে দাঁড়াও ভালো করে দেখাচ্ছি এই দিকটা। দেখো এই গাছটা দেখো কত গাছে মুকুল ধরেছে, কিন্তু একটু পাতা নেই। আর ওই যে আমাদের দূরে দেখছো ওইটা পুকুর, কিন্তু একটু জল নেই, গ্রীষ্মকালে তো জল থাকেই না। আর চারিদিকে বাঁশ গাছ আছে, বাঁশ গাছগুলো গ্রীষ্মকালে তাই বাঁশ গাছে পাতা একটিও নাই, সব শুকিয়ে গেছে। আর এটা আমাদের নতুন একটা বাড়ি হচ্ছে, দেখো হলুদ হলুদ হয়ে গেছে বাঁশ গাছগুলো। চলো এবার নিচেকে যাওয়া যাক। আর তারপরে দেখো চলে এসেছি দিদির বাড়ি। আর দিদির বাড়ি এসেছি, আর এটা হচ্ছে আমার বোনঝির ছেলে, ওরে থাকে হায়দ্রাবাদে, কিছুদিনের জন্য এসছে বেড়াতে, আর আমিও সেই জন্য এসছি এখানে। আর দিদির মেয়ে ফোন করছিল যে মাসিমণি আমি এসেছি, তুমি দুদিন আমার সঙ্গে দেখা করে যাও। তা আবার কখন এই চলে যাবে দেখা করে, তারপর আবার কখন এক বছর না দু বছর পর আসবে তা নয় ঠিক। তাই ভালো না, চলো একবার দেখা করে আসি। তারপর সামনে সোনাইয়ের পরীক্ষা, তবুও এলাম আমি, আবার চলে যাবে, দু একদিন থাকবে থেকে চলে যাবে। আর দেখো রঙ্গন ফুলের ডালটা ভেঙেছে এমন। আর এই যে রঙ্গন ফুলটা না, এই দুটো গাছ আছে, একটাতে একটু হালকা কালার হয় আর একটা খুব ডিপ হয়। যেহেতু এখন রোদ উঠেছে খুব, তাই ফুলগুলো একদম মানে তাও ডিপ থেকে একদম হালকা হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে রোদ তো, তাই হালকা হয়ে যাচ্ছে। আর ও সে পুষ্পারাজ ডায়লগটা দিচ্ছে, আমি আর দিদি মেয়ে দুজনে হাসছি, আর দিদি মেয়ে এখানে বসে আছে। দেখো ওরা দুজনে বসেছে, আর এত পাকা পাকা কথা না, হায়দ্রাবাদে কি করে না করে, কোথায় ঘোরে না ঘোরে সব দেখে, আর সেগুলো সব আমরা জিজ্ঞেস করি আর সব বলে। যাই হোক দেখো, আমি আর তারপর একদিন আজকে বলছিলাম যে অন্য জায়গাতে বেড়াতে যাবো, কিন্তু যাওয়া হলো না। তারপর দেখো দিদির বাড়ি থেকে দেখো আমি চলে এলাম। এখানে দিদি সে একটা বেশ বড় জায়গাতে লঙ্কা গাছ লাগিয়েছে, ধনে গাছ, ধনে পাতা গাছ লাগিয়েছে, সমস্ত কিছু লাগিয়েছে। আর দেখো এগুলো কত সুন্দর হয়েছে, এগুলো জল দেয়। আরও যখন মানে গ্রীষ্মটা ছিল না তখন কিন্তু অনেক গাছে মানে ধনে পাতা সব হতো। এখন যাই হোক রোদ হচ্ছে বলে এগুলো সব মরে গেছে, দেখো একদম শুকিয়ে গেছে। আর এখানে দিদি বেশ টবে টবে লাগিয়েছে, বেশ ভালো হচ্ছে দেখো। তারপর কিছুক্ষণ এখানে থাকলাম, তারপর বলি যে না চলো এবার বাড়ির দিকে যাই, মানে আমার বাবার বাড়ি আর দিদির বাড়ি কাছাকাছি, দিদি ঘর থেকে বেশি দূর নয়। দেখো এই দিকটা হচ্ছে আমাদের বাবার বাড়ি। এই তো দিদির ঘর থেকে বেরোলাম, একবার সামনে দেখো এই যে এই ঘরটা রয়েছে, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। দিদির বাড়ি আমার মাঝে রাস্তা, দিদি একটু দূরে বাড়ি ছিল, ওখান থেকে জামাইবাবু এখানে বাড়ি করেছে। আর ওইদিকে আমার ভাই যে আসছে প্রাইভেট পড়ে, ও আমাকে দেখে অবাক, আজকে এসেছি আমি, ও আসার কথা ছিল না। যাই হোক দেখো ও চলে গেল। তারপর দেখো এই দরজাটাতে আমি ঢুকবো, এটা হচ্ছে বৈঠকখানা, এদিক থেকে আমি ঢুকবো। আর একটা মেন গেট আছে, ওইদিকে যাবো না, এই গেটটা দিয়ে যাবো, যেহেতু দরজাটা লাগানো আছে তাই দরজাতে টোকা দিচ্ছি। আর এই ঘরটাতে আছে আমার মেয়েটা আছে আর আমার ছোট্ট ভাইপো আছে। দেখো দরজাটা খুললো, মেয়ে খুললো, আর ভাইপো দেখো এখানে দাঁড়িয়ে ছবি এঁকেছে, সেইটা আমাকে দেখাচ্ছে।
আর দেখো ও আমাকে খুব ভালোবাসে, কিন্তু মণি মণি করে, এত ছোটো তো মণি মণি করে। তারপরে চলো আমি ভেতর থেকে যেয়ে একবারে তোমাদেরকে আমাদের রান্নাঘর আর আমাদের ঠাকুর মন্দিরটা তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের সামনে যে ঘর মানে বৈঠকখানা যে রুমটা, সেই রুমটা। আর ওই যে বসে রয়েছে ওইটা আমার ভাইপো, ও কিছু ছবি টবি আঁকছে হয়তো। তারপরে এদিকটায় যাচ্ছি কি রান্না হবে বলে আমি বাইরে উঠোন দিকে নামছি। এটা হচ্ছে বাইরে বারান্দাটা, মানে বাইরে উঠোনটা। আর উঠোন এদিকে রান্নাঘরটা একটু দূরে আছে। রান্নাঘরে কি রান্না হচ্ছে আমি আমার রান্নাঘরের দিকে দেখছি, আমি দেখছি কি রান্না করছে ওরা। চলো রান্নাঘরের দিকে যাই, দেখি কি রান্না করছে। আর দেখছি দুটো দরজায় বন্ধ রয়েছে, এই যে মাছ ভাজা চাপিয়েছে, কিন্তু ওরা কেউ নেই। আমি ডাকলাম অনেকক্ষণ, কিন্তু কেউ নেই। তারপরে তো ওখান থেকে আমি বাইরে গেলাম। এটা হচ্ছে আমাদের বাইরের দরজাটা, সামনের দরজাতে। আর এইদিকে আছে আমাদের ঠাকুর মন্দির, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। আর এটা হচ্ছে আমাদের নারায়ণ মন্দির। এখানে দেখো নারায়ণ মন্দিরটা, এখানে অনেক বেল ধরেছে প্রচুর। তাই আমার ভাইজি বললো, মনি চলো বেল গাছে অনেক বেল ধরেছে, দেখে আসি বেল পড়েছে নাকি। আর সত্যি গাছে এখন তো চৈত্র বৈশাখ ফাল্গুন চৈত্র মাসে খুব একটা পাতা থাকে না, কিন্তু বেল গাছে প্রচুর বেল ধরেছে, দু একটা পাতা রয়েছে। আর এটা হচ্ছে মন্দিরের পেছনটা। দেখো মন্দিরের পেছনে কত জঙ্গল, এদিকে খুব জঙ্গল জানো তো, মানে এখানে মাটিটা খুব ভালো তো, তাই জঙ্গল খুব হয়। তারপরে দেখো এই মন্দির দিকে, দেখো ভাইজি আসছে, আর মেয়ে এখন আসেনি। তোমাদেরকে আরও কিছু জিনিস দেখাচ্ছি। দেখো আমার মায়ের শখের এটা বাগান। মা গাছ লাগাতে খুব ভালোবাসে, তাই এখানে এমন কোনো গাছ নেই যে নেই। আম গাছ, জাম গাছ, কাঁঠাল, পেয়ারা, লিচু, বেল সব মা লাগিয়েছে। এমনকি চন্দন গাছটাও মা লাগিয়ে রেখেছে। চন্দন গাছটাও তোমাদেরকে শেয়ার করছি, দাঁড়াও। এখন পাতা নেই জানো তো, চন্দন গাছটা অনেক বড় হয়েছে। মা ছোট্ট একটা চারা লাগিয়েছিল, সে তার থেকে না বেশ মানে গাছটা অনেকটাই বড় হয়েছে। আর এটা হচ্ছে শিব মন্দির। আর দেখো চন্দন গাছটা, বুঝতে পারছো, একটিও পাতা নেই কিন্তু, পুরো গাছের পাতা একদম চলে গেছে। এই গাছ জানি না কখন গাছে মানে এই কাঠ থেকে কখন চন্দন ঘষাবে জানি না, তবে মাত্রই গাছটা উঠছে। আর গাছটা যেন প্রচণ্ড পরিমাণে কাঁটা, চারিদিকে কাঁটা, সে মনসা গাছের মতো চারিদিকে কাঁটা। এখানে আছে জবা ফুলের গাছ আছে, শিউলি ফুলের গাছ আছে। আর বাড়িতে তোমাদের দেখালাম একটা করবী ফুলের গাছ রয়েছে। যে বললাম যে আমাদের ঘরে ঠাকুর আছে, আমাদের নারায়ণ আছে, ধর্মরাজ আছে, ভোলে বাবা আছে, তাই আমাদের গাছগুলো অনেক লাগিয়েছে। আর এটা হচ্ছে মায়ের শখের বাগান, বাগান মানে ফলের বাগান, অনেক বাগান লাগিয়েছে। তোমাদেরকে সেগুলো তোমাদেরকে শেয়ার করব। বিশেষ করে এইখানে সমস্ত ধরে এক গাছ আম ধরেছে, বেল ধরেছে, কাঁঠাল ধরেছে, সব গাছের ফল ধরে আছে। আর একটা আছে কি জানো তো, মায়ের দূরে দেখবে লাগিয়েছে কত সুন্দর। এখানে সজলধারা কল আছে, ওখান থেকে অনেক জল আসে, তাই মা এখানে পুরো সামনে একটা সবজির মানে পুরো গাছ যেহেতু মাটি লাগায় সেইগুলো মা দু একটি করে ভাইদিকে চারা না করায়, সেই চারাগুলো লাগিয়েছে। আর বেগুন, লঙ্কা, আখ গাছ, সমস্ত গাছ দেখো এখানটায় লাগিয়েছে, সব হয়েছেও বেশ ভালো। এখান থেকে দু একটা করে লঙ্কা তোলা হয়, বেশ রান্না করা হয়, ঝাল খুব লঙ্কাগুলো জানো তো। তোমাদের আর একটা বাগান দেখাবো, সেই বাগানে কত ফল ধরেছে দেখো, মানে সবজি ধরেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আর দূরে দাঁড়িয়ে আছে আমার ভাইঝি আর আমার মেয়ে, দুজনে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর আমার থাকবো না, চলে যাবো, যেহেতু সামনে সোনাইয়ের পরীক্ষা, তাই চলে যাব। তাই দেখো আমি এই দিকটায় বেরিয়ে আমি আর একটা সবজি বাগান আছে সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই পুরো সামনের জায়গাটা পুরো আমাদের, ওই জন্য ওখানে অনেক সবজি লাগানো, নিজেদের জায়গা। আর এখানে মাটিটা খুব ভালো ভালো, প্রত্যেকটি গাছ খুব সুন্দর লাগে। আর দেখো এইদিকে বেরিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের আর একটা সবজি বাগান আছে, সেই বাগানটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইখানটায় কত বেগুন ধরেছে, আর একটা বেগুন এতটা বড় হয়েছে, আমি জিজ্ঞেস করলাম বেগুনটা তোলেনি কেন, বলছে এই বেগুনটা নাকি বীজ রেখেছে। দেখো কত বড় বেগুনটা হয়েছে। এখানে টমেটো গাছ, প্রচুর টমেটো ধরে রয়েছে, লঙ্কা টমেটো সব ধরে রয়েছে। আর এই বেগুনটা কত বড়, আর বলছে এই বেগুনের জাতটা নাকি খুব ভালো। তারপর দেখো এখানে একটা বড় পেয়ারা গাছও রয়েছে, দেখবে বড় দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। আর দেখো এখানে বড় গাছটা, পেয়ারা গাছটা কোনো গোড়াতে মানে শক্ত নয়, কিন্তু অনেক পেয়ারা ধরে। আর এই দেখো চন্দন গাছটা এই দিক থেকে তোমাদেরকে দেখাচ্ছি, মনে হচ্ছে একবারে শুকিয়ে গেছে অনেক। এবারে জানি না গাছটা অনেক বড় হবে, তারপর হয়তো গাছে হয়তো ইয়ে বেরোবে। যাক চলো। তারপর দেখো আবার এসেছি দিদির বাড়ি। আর দিদির বাড়িতে এই যে আমাদের বোনঝির ছেলেটা এখানে দাঁড়িয়ে রয়েছে, স্নান করে নিয়েছে। আর দেখি বোনঝি কী রান্না করছে, রান্নাঘরে রয়েছে। ও আমাকে ডাকলো কি রান্না করছে তোমাদের সাথে একটু শেয়ার করছি। ও আমাকে ডাকলো রান্নাঘরে, আর ও দিদি রান্না করছে, আর ও ওর ছেলের জন্য চিকেন নিয়ে এসছে, ওর ছেলের জন্য পাতলা করে আলাদা ঝোল করে নিচ্ছে। তাই ও দেখো রান্নাটা চাপিয়েছে। ও আমাদের বড়দের যে রান্নাটা হয় চিকেনের ঝোল, সেই রান্নাটা কিন্তু ওর ছেলেকে দেয় না, ওই জন্য ও আলাদা করে ছেলের জন্য আলাদা করে করে নেয়। আর দেখো যত রোদ হচ্ছে, আর রঙ্গন ফুলের গাছ, এটা অনেকটা বেলাতে আমি এই শ্যুটটা করেছি দেখো। আর কুকুরটা আরামসে শুয়ে আছে ছাওয়াতে, আর এখানে ঠান্ডাও খুব। তাও তো দিদির এখানে একটা দেবদারু গাছ ছিল, সেই গাছটা পড়ে গেছে ঝড়ে। আর দিদির গাছে কত কাঁঠাল ধরেছে তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আমি পুরো ভিডিওটা একটাতে দিয়ে দিয়েছি পাট পাট করে। যাই হোক দেখো এই গাছটাতে অনেক কাঁঠাল ধরে জানো, একবার নিচে থেকে একদম উপর পর্যন্ত কাঁঠাল ধরে। কাঁঠালগুলো অনেকটা বড় হয়। দিদি বসে আমাকে দিয়ে পাঠায় এই যে কাঁঠাল, দেখো কত বড় বড় কাঁঠাল ধরেছে। এগুলো কিন্তু এঁচোড়েও খাওয়া হয়, আবার কাঁঠাল বড় হলে খাওয়া হয়, কিন্তু এঁচোড়ে বেশি খায়। কাঁঠাল আমাদের বাড়িতে খুব একটা খেতে চায় না। আর এই জাতটাও খুব ভালো, কাঁঠালের জাতটা জানো তো। আর আমি যতক্ষণ থাকবো এই বোনঝি ছেলে কিন্তু আমাকে ছাড়বে না। ও ছোটো থেকে আমাকেও খুব ভালোবাসে, আমার মেয়েটাকেও খুব ভালোবাসে। আর দেখো যতক্ষণ থাকবো ততক্ষণ পেছনে পেছনেই আমাকে ঘুরে ঘুরে বেড়াবে। আর এই কুকুরটা শুয়ে আছে, আমি জিজ্ঞেস করছি কে, বলছে এর নাম কাল্লু জানো, আমাকে বলে, বলছে এটা কাল্লু শুয়ে আছে, আর সত্যিও আরাম করে শুয়ে আছে। আমি এই গাছগুলো দেখছি, আবার দিদিকে বললাম দিদি গাছগুলো একটু করে জল দিয়ে দিস, তাহলে আর একটু লঙ্কা টঙ্কা ধরবে, তাই বললাম একটু জল দিয়ে দিস। দেখো এই দিকটা হচ্ছে দিদি বাড়ি। আর এই উঠোনগুলি যে ঢালাই হয় না, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, আর তবুও কিন্তু এখানে ঠান্ডা আছে। আর এই ফুলটা দেখো কত সুন্দর ফুটেছে। এরকমই থোবা ফুল একটা সকালবেলাতে দিদি আমার বোনঝি ছেলেটাকে ভেঙে দিয়েছিল। আমি বললাম যে আর ভাঙিস না, বেশ গাছে বেশ ভালো লাগে ফুল, আবার দেখতে ভালোও লাগছে দেখো। আর ওকে বলছি তার রোদ্দুরে দাঁড়িয়ে থাকিস না, চলে আয় ভেতর দিয়ে। আর কত রোদ দেখো, সত্যি এত রোদ না। তারপরে দেখো ওর ছেলের রান্নাটা আমি আরেকবার তোমাদের সাথে শেয়ার করিনি, কত পাতলা করে হালকা করে রান্না করছে।
আর ছেলেদের জন্য এটুকু করতেই হয়। যাই হোক, চলো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাইকে tata.
An apartment I rented with you. Remembering the holiday party we had with the crew.